আসসালামু আলাইকুম তো আজকে একটা সুন্দর ঘটনা ঘটছে আমাদের সাথে কাজের সুবাদে সিঙ্গাপুরে পোলবিন আইল্যান্ডে রাত্রে ঠিক আছে এখন এই জায়গায় খাবার নাই যার কাছে হোক একজনের কাছ থেকে খাবার ম্যানেজ করছি তো ওনার বাসায় আসছি খাওয়ার জন্য বাড়ির আশপাশটা আপনারা একটু ঘুরে দেখাই তাহলে ভালো লাগবে আপনি বুঝবেন যে সিঙ্গাপুরের মতো শহরের জায়গায় এরকম গ্রামের একটা ফিল পাওয়া আসলেই খুব অ্যাক্সাইটিং জিনিসটা ঠিক আছে যার সাথে থাকেন দেখেন রাতের বেলা এইসব জায়গাতে আপনারা তো থাকলে ভয়ে মরে যাবেন কি সুন্দর জায়গা হ্যাঁ ও আচ্ছা ওই জায়গায় হাত ধোয়ার জায়গা ঠিক আছে এরকম না যে জিনিসগুলো আমাদের সাথে হয় না প্রায়শই হয় বাট আজকে খাবার আনি না অ্যাকচুয়ালি তো এই জন্য পয়সা গেছি সো এই জায়গার একজন স্থানীয়র কাছ থেকে আমরা সাহায্য চাইছি অ্যাকচুয়ালি যাই হোক ভিডিওটা করার উদ্দেশ্য একটাই এরকম একটা জঙ্গলের মতো টাইপ আপনারা হয়তো গুগলে সার্চ করলে পারবেন যে পোল্লবিন হ্যাঁ যেটা সিঙ্গাপুরের মধ্যে একটা আইল্যান্ড এই জায়গায় এরকম করে হচ্ছে বার্মা ও খাবার রান্না করতেছে कुकिया, कुकिया, एक लोट चराना करा जाएगी जीनिश। इसे इधर चंसे साब। हम्म। और वन बी बिस्किट हमें ऑल है। है, but very expensive। अंजली है, ओह अंजली बेस्ट है। হচ্ছে থাকার জায়গা আজকে কলাপাতায় খাবো বড় বড় ভাই আমাদের সাহায্য করছে থাকি বেড়ায় আছে তো আমাদের খাবার জন্য চলে এসছে ভালো আপ্যায়ন করছে মুরব্বী সবাইকেই ভালো আপ্যায়ন করছে কলা পাতার মধ্যে খাবারটা খুব সুন্দর সুস্বাদু হুম মনে থাকার মতো একটি দিন